নেই। আজ আমার মনটা বড় ব্যাকুল হয়ে উঠেছে। জানি না কোন পরম ভক্ত এমন করুণ সুরে আর্তনাদ করছে। দেবর্ষি নারদকে পাঠিয়েছিলাম, কিন্তু সে এখনো আসছে না কেন? সে এখনো আসছে না।
এসেছি, আমি এসেছি প্রভু, এই নিন।
এ কি নারদ, এ তুমি কি করেছো? আমি যে বলেছিলাম তোমাকে একটি চক্ষু আনতে, আর তুমি দুটি চক্ষু কোথায় পেলে?
আমি তো একটি চক্ষু চেয়েছিলাম, কিন্তু
কিন্তু কি নারদ, থেমে গেলে কেন বলো?
প্রভু, একটি চোখ নিয়ে যখনই আমি যাত্রা করেছি, সেই ভক্ত আমাকে পিছন থেকে ডেকে বলল, আমার প্রভুর কোন চোখে যন্ত্রণা।
নারদ,
তা তো আমি জানি না, তাই আমার এই দুটি চক্ষু তুমি নিয়ে যাও।
নারদ, কে সেই পরম ভক্ত?
জৈমিনী নাম তার।
জৈমিনী?
হ্যাঁ প্রভু।
কোথায় আমার এমন পরম ভক্ত? শীঘ্র করে তুমি একটিবার আমাকে নিয়ে চলো তার কাছে। আমি তার চরণ ধুলি পেতে চাই নারদ।
প্রভু চলুন, চলুন প্রভু, আমার সঙ্গে চলুন।
তাই চলো নারদ, তাই চলো।
আমি মাথা খুঁড়ে দয়াল কত কেঁদেছি, পিপাসায় জল শুধু চেয়েছি দয়াল, পিপাসায় জল শুধু চেয়েছি।
জীবনে সুখ আমি খুঁজিনি, নীল আকাশে চাঁদ আমি চাইনি। জীবনে সুখ আমি খুঁজিনি, নীল আকাশে চাঁদ আমি চাইনি। তোমার ভরসায় পথ চলেছি, পিপাসায় জল শুধু চেয়েছি দয়াল, পিপাসায় জল শুধু চেয়েছি। কৃষ্ণ জীবনে সুখ আমি খুঁজিনি, আর আমি যন্ত্রণা সইতে পারছি না। আমার বুঝি প্রাণ পাখি উড়ে যায় দয়াময়। তবু আমার এতটুকু সান্ত্বনা, আমার প্রভুর চোখের যন্ত্রণা নিবারণের জন্য আমি আমার নিজের চোখ দান করতে পেরেছি। ওগো ঠাকুর, এ জীবনে আমার হয়তো আর দেখা হবে না, তবে তোমার কাছে আমার এইটুকু প্রার্থনা ঠাকুর, যেদিন আমার প্রাণ পাখি উড়ে গিয়ে যাবে, আমি ওই বৈতরণীর ঘাটে গিয়ে দাঁড়াবো। ওগো ঠাকুর, সেদিন তুমি নিজ হাতে বৈঠা ধরে আমাকে ওই ভবনদী পার করে দিও।
কোথায় কোথায় আমার সেই পরম ভক্ত নারদ?
সে দেখুন, সে দেখুন প্রভু, জৈমিনী ধুলায় গড়াগড়ি যাচ্ছে। এহেন পরম ভক্ত যে আপনার আছে আমার জানা ছিল না প্রভু।
নারদ,
আমি মনে মনে ভাবতাম আমি আপনার বড় ভক্ত, কিন্তু না প্রভু, আমি আপনার বড় ভক্ত নই। বড় ভক্ত এই জৈমিনী। ওকে আপনি দেখা দিন প্রভু, আপনি ওকে দেখা দিন
শুধু দেখা নয় নারদ, আমি তাকে আজ ধরাও দেব।
প্রভু।
জৈমিনী, জৈমিনী, সে দেখো আমি এসেছি।
কে কে আমাকে জৈমিনী জৈমিনী বলে ডাকে গো? কিন্তু আমি তো কিছু দেখতে পাই না। বলুন, বলুন আপনি কে?
ওরে জৈমিনী, দিবানিশি তুমি যার ধ্যান করো, আমি সেই কৃষ্ণ জনার্দন।
আপনি এসেছেন? আপনাকে তো আমি দেখতে পাচ্ছি না দয়াময়। আপনি আমার প্রণাম গ্রহণ করুন।
এ কি
এ কি, আমার সকল যন্ত্রণা নিবারণ হয়ে গেল।
জৈমিনী, তোমার ভক্তি আর ত্যাগে আমি প্রসন্ন হয়েছি।
ওগো ঠাকুর,
জৈমিনী, তুমি আমার কাছে একটি বর প্রার্থনা করো, আর আমি তোমাকে একটি বর প্রদান করব।
হে গোবিন্দ রাখো চরণে, হে গোবিন্দ রাখো চরণে, তব চরণে শরণাগত, তব চরণে শরণাগত, আশ্রয় দাও আশ্রিত জনে। হে গোবিন্দ রাখো চরণে। গঙ্গা ঝরে যে শ্রীচরণ কেন দুঃখ পাও সে চরণ গঙ্গা ঝরে যে সে চরণ কেন দুঃখ পাও সে চরণ ইতি তব জ্বালা হর হে শ্রী হরি, করুণা সিক্ত নয়নে রাখো চরণে। গোবিন্দ। ওগো দয়াময়, বর যদি আমাকে দেবে তবে আপনি আমাকে এইবার দিন প্রভু। আমি শুনেছি এ জগতে যত ভক্ত জন্ম নিয়েছে তার মধ্যে ব্রজ প্রেম শ্রেষ্ঠ, আর ব্রজ প্রেমের মধ্যে রাধারানী প্রেম সবচেয়ে সত্য। আপনি আমাকে আশীর্বাদ করুন ঠাকুর, আমি যেন সেই রাধা প্রেমে উত্তীর্ণ হতে পারি, আর আমি কিছু চাই না গো দয়াময়, আর আমি কিছু চাই না।
জৈমিনী, এমন চাওয়া তুই চাইলি, যা চাইলি ভগবান তার কাছে সারা জীবন বাধা থাকে।
ঠাকুর,
তোমার মনোবাসনা পূর্ণ হবে জৈমিনী, কিন্তু এই লীলার শেষে যেদিন আমি হরি লীলায় অবতীর্ণ হব, আর সেদিন তুমি অশ্বিনী রূপে জন্মগ্রহণ করবে। তোমার প্রতিটি লেখনের মধ্যে রাধা ভাবে প্রকাশ পাবে জৈমিনী।
প্রভু,
এবারে আমি তোমাকে বরদান করছি জৈমিনী, একটি চোখ আমি তোমাকে ফিরিয়ে দিচ্ছি জৈমিনী। জৈমিনী, আর একটি চোখ আমি আমার কাছে রেখে দিচ্ছি। যেদিন তুমি অশ্বিনী গোসাই রূপে জন্মগ্রহণ করবে, একটি চোখ থাকবে তোমার, এটাই হবে তার প্রমাণ।
প্রভু,
সবাই দেখবে তোমার একটি চোখ অন্ধ, কিন্তু তোমার যে চোখটা ভালো, সেই চোখ দিয়ে তুমি এই জগৎ দেখবে। আর যে চোখটি আমার কাছে রেখে দিলাম, সেই চোখ দিয়ে তুমি রাধা কৃষ্ণের যুগল মূর্তি দেখবে জৈমিনী। চলো নারদ, চলো।
কলিতে কৃষ্ণ না জীবেরই পরিত্রাণ, গোলকে যাবি অনায়াসে মোনামা। কৃষ্ণ মধুর নাম জপরে অভিরাম।